আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকেই আমার Ai Student YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আজকে নতুন আরও একটি Video নিয়ে। তো আজকের ভিডিওটি অত্যন্ত স্পেশাল হতে যাচ্ছে। গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে কিভাবে যে কোনো ডিজাইন ডাউনলোড কতবার হয়েছে সেটা দেখতে। তো অনেকেই কমেন্ট করেছে যে এটা তো একটা মেইল দিয়ে দুইটা করে ফ্রিতে দেখা যাচ্ছে, তো এরকম অনেক অভিযোগ এসেছে। তো এর জন্য আজকে আরও এক চমৎকার একটি এক্সটেনশন নিয়ে কথা বলবো। তো আজকের এই এক্সটেনশনটা কি বা এটার কাজটা কি A to Z আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। এটার মাধ্যমে আপনি দেখতে পারবেন কোন ডিজাইনারের কতগুলো ফাইল ডাউনলোড হয়েছে, কতগুলো ফাইল ডাউনলোড হয় না, A to Z একদম হিসাব করে প্রমাণ সহ আজকে দেখিয়ে দেবো। তাই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন আজকের এই ভিডিওটা কতটা স্পেশাল হতে যাচ্ছে। ওকে, তো প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, একটা এক্সটেনশন লাগবে। তো এক্সটেনশনটা আমার এখানে সেট আপ করা আছে। এটা কিভাবে কোথা থেকে পাবেন আমি ভিডিওর শেষে বলে দিচ্ছি, আগে এটার কাজটা দেখেন। তো প্রথমে আমরা যে কোনো ডিজাইন দেখতে পারবো, যে কোনো আপনি ইলাস্ট্রেশন, এটা কিন্তু শুধুমাত্র এই এক্সটেনশনটা কাজ করবে Adobe Stock-এর জন্য। এটা ডাউনলোড কতগুলো হয়েছে, কোনগুলো ডাউনলোড হচ্ছে না, সবগুলোই হিসাব করে আজকে দেখিয়ে দেব। তো ধরুন আমি এখানে টপ সেলারদের যে কোনো একটা প্রোফাইলে যাচ্ছি, এখানে যে 25,000 প্লাস ডাউনলোড হয়েছে, এখানে আমি ক্লিক করে দেই। আচ্ছা, 25,000 ডাউনলোড হয়েছে মানে যে তার সব ফাইলগুলোই যে ডাউনলোড হয়েছে এটা বোঝায় না। এটা হচ্ছে তার যতগুলো ফাইল আছে সবগুলো অ্যাভারেজে 25,000 ডাউনলোড হয়েছে। এখন দেখা যাচ্ছে এটা যদি 100 বার ডাউনলোড হয়, এটা 10 বার, এরকম অ্যাভারেজে। তো এখানে ফাইল দেখেন মাত্র কয়েকটা। তো আমাদের এক্সটেনশনটা দিয়ে কিভাবে কাজ করতে হয়, তো তার কোন কোন ফাইলগুলো ডাউনলোড হয়েছে আমরা কিন্তু এটা দেখতে পারছি না। তার প্রোফাইলে ঢুকলাম, তার প্রোফাইলে এরকম ফাইল আছে, তাই না? তো এখন আপনি এই এক্সটেনশনটা আপনার প্রোফাইল নিয়েও দেখতে পারবেন, এটা 100% অ্যাকুরেট কাজ করবে। তো এখানে দেখবেন প্রত্যেকটা অ্যাকাউন্টের যে এখানে নাম্বার আছে, জাস্ট এই নাম্বারটা কন্ট্রোল সি বা যেভাবে আপনি কপি করে নেবেন। কপি করার পরে এক্সটেনশনে ক্লিক করবেন, জাস্ট এখানে যে নাম্বারটা কপি করলাম সেই নাম্বারটা এখান থেকে পেস্ট করে দেবো। দেন ডাউনলোড পেজে যদি ক্লিক করে, তো তাহলে এখন আমাদের সামনে যে ডিজাইনগুলো আসছে এইগুলো তার ডিজাইন ডাউনলোড হয়েছে, এগুলো ডাউনলোড হয়েছে 100% গ্যারান্টি। এটা এভাবেই কাজ করে। এখন আপনি হয়তো বলতে পারেন যে ভাই ডাউনলোড হয়েছে আমি তো দেখতে পারছি না, তাই না? তো এটা আপনি যখন নেবেন আপনার নিজের প্রোফাইলে ইউজ করে দেখতে পারবেন, 100% কাজ করবে। তো এখানে আমি হচ্ছে তার ডাউনলোড হওয়া পেজ চলে আসলো। এখানে দেখেন ব্রাউজে এখানে তার 2036টা ফাইল আছে। এখন এইগুলো যে ডাউনলোড হয়েছে 36টা, মানে 2036টা ফাইল তার টোটালে। এখন এর মধ্যে কতগুলো ফাইল ডাউনলোড হয় নাই তার একটা হিসাব করি। এখানে যেহেতু 2036 আছে, আমরা আবার এক্সটেনশনটা ওপেন করব। দেন এখানে ডাউনলোড পেজ কন্টেন্ট, অর্থাৎ তাদের টোটাল ডাউন মানে ফাইল কয়টা সেটা এখানে দেব। দেন এখানে আমরা নো ডাউনলোড পেজে ক্লিক করব, অর্থাৎ এই যে এখানে যে টোটাল ফাইল সংখ্যা আছে না, সেটা কিন্তু এখানে লিখলাম। দেন এখানে নো ডাউনলোড ফাইল অথবা রিসেন্ট ফাইলে ক্লিক করলে সে রিসেন্ট কী কী ফাইল দিচ্ছে সবগুলো দেখতে পারবো। মানে এটা দেওয়ার পরে আপনি ডাউনলোড পেজে ক্লিক করলে ডাউনলোড ফাইলগুলো সামনে আসবে। আপনার রিসেন্ট ফাইলে ক্লিক করলে সে এখন কি ফাইল দিচ্ছে সেগুলো দেখতে পারবেন, পিএনজিও দেখতে পারবেন, ভেক্টর ফাইল, আমি সবগুলো দেখিয়ে দিচ্ছি। তো আমি হচ্ছে তার টোটাল ফাইল সংখ্যা দিলাম। এখন আমি নো ডাউনলোড পেজে ক্লিক করব। তাহলে দেখেন এটা আরেকটা পেজে ওপেন হলো। এখানে তার 2036টা ফাইল ওপেন হয়ে আসছিল। দেন তার মধ্যে তার ডাউনলোড হয় নাই মাত্র 135টা ফাইল। এই ফাইলগুলো তার ডাউনলোড হয় নাই। এখানে আমরা এখন প্রথম থেকে যে ফাইলগুলো দেখতে পাচ্ছি এইগুলো দুইটা পেজ, এই ডিজাইনগুলো তার একটা ডাউনলোডও হয় নাই। এইখানে কিন্তু এইগুলো ডাউনলোড হয়েছে। তো তাহলে বুঝতেই পারছেন। এখন আমরা আরেকটা বিষয় দেখি, এখানে কত আছে। আচ্ছা, এখানে প্রথম পেজে ক্লিক করি। আচ্ছা, 135টা দেখলাম, তাই না? তো এখানে আমি যদি আবার ক্লিক করি 135, 135, তাহলে টোটাল ক্যালকুলেট করব যে তার টোটাল ডাউনলোড কত হয়েছে। 1901টা ফাইল তার ডাউনলোড হয়েছে, অর্থাৎ তার হচ্ছে এই দুইটা পেজ বাদে সবগুলো ফাইলই ডাউনলোড হয়েছে। তার মাত্র ফাইল কত আছে টোটালে আপনার 2036টা ফাইল, তার মধ্যে 135টা ডাউনলোড হয় নাই। তার এতগুলো ফাইলের মধ্যে 1901টা ফাইল অলরেডি ডাউনলোড হয়ে গেছে। এই 1901টা ফাইলে টোটালে 25,000 সেল হয়েছে, অর্থাৎ তার যতগুলো ডিজাইন আপলোড করা আছে মার্কেট প্লেসে সবগুলোই সেল হয়েছে। একদম কিন্তু আমি ডিটেলসে দেখিয়ে দিলাম, মানে চমৎকার একটা এক্সটেনশন, এটা কিন্তু একদম মাথা নষ্ট। এখন আমি দেখি অন্য একটা অ্যাকাউন্ট, এটা তো টপ সেলার দিয়ে গেলাম, তাই না? তো এখন আমি যে কোনো একটা অ্যাকাউন্টে যাই, তারটা দেখি।
টপ সেলারটা দেখালাম কি কারণে, যাতে আপনারা বুঝতে সুবিধা হয় যে ডিজাইনগুলো ডাউনলোড হয়েছে কত, সব কিছুই কিন্তু দেখিয়ে দিলাম। এখন আমি যদি সাপোজ Adobe Stock গেলাম, যে কোনো প্রোফাইলে আমি ওপেন করব। তো এখানে আমি যে কোনো একটা জিনিস লিখে সার্চ করে দিলাম। এখান থেকে আমি যদি ডাউনলোডে ওপেন করি, তাহলে ডাউনলোড হচ্ছে কোন কোন ডিজাইন, সেই রকম কিছু ডিজাইন চলে আসবে। তো এখান থেকে আমি ধরুন এই প্রোফাইলটা ওপেন করি। ওপেন করার পরে তার যে এখানে একটা নাম্বার, কন্ট্রোল সি দিয়ে কপি করব। সেমভাবে এখানে আমরা এই নাম্বারটা দেব, ডাউনলোড পেজে ক্লিক করব। প্রথমে যে ফাইলগুলো ওপেন হবে, আচ্ছা এটা মেবি তার অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে গেছে, দেখি। আচ্ছা না, এই যে এটা, এই নাম্বারটা আমরা কপি করব। এখানে এটা দিলাম ডাউনলোড পেজ, অর্থাৎ তার প্রোফাইলে ঢুকে যেতে হবে। তো ডাউনলোড পেজে ক্লিক করার পরে এখানে দেখেন তার ডাউনলোড ফাইলগুলো এখানে শো করতেছে, অর্থাৎ এই ফাইলগুলো প্রথমে যে ডিজাইনগুলো আসবে সেইগুলোই সেল হচ্ছে। তার ফাইল মাত্র কয়টা, এটা যদি ওপেন করে মাত্র 6টা পেজ। তো 6টা পেজ দেখুন ওপেন হয়েছে, এই ডিজাইনগুলো সেল হয়েছে। এখন যদি আমরা তার এখানে 514টা ফাইল, এখন যদি আমরা 514 এটা এখানে দেই, 514 দেওয়ার পরে নো ডাউনলোড পেজে ক্লিক করে এটা আমি এখান থেকে ক্লিক করে মুছে দিচ্ছি, নো ডাউনলোড পেজ। 514টা ফাইলের মধ্যে এখানে দেখেন 37টা ফাইল তার ডাউনলোড হয় নাই, এই ফাইলগুলো তার সেল হয় নাই। এখন আমি যদি 37 লিখে দেই এখানে নো ডাউনলোড কন্টেন্ট কতগুলো, 37টা, তো তাহলে 37 লিখে দিলে এখানে টোটাল ক্যালকুলেট ডাউনলোড 447টা, অর্থাৎ তার 514টা ফাইলের মধ্যে 477টা ডাউনলোড অলরেডি হয়ে গেছে। এগুলো হচ্ছে তার ডাউনলোড ফাইল। তো আপনারা কিন্তু এই সকল এক্সটেনশন দিয়ে কাজ করলে এখন দেখা যাচ্ছে Adobe Stock কিন্তু ফাইল পর্যাপ্ত থেকেও সেল হচ্ছে না। তো এরকম এখন আমাদেরকে রিসার্চ করে করে ডিজাইনগুলো করতে হবে। ধরুন আপনি যে কোনো একটা প্রোফাইলে গেলেন, এই এক্সটেনশনটা দিয়ে এই ডিজাইনটা চেক করলেন, অর্থাৎ তার প্রোফাইলে কোন কোন ডিজাইন সেল হচ্ছে, তো সেইগুলো যদি আমরা দেখতে পারি, তো সেইগুলো নিয়ে যদি আমরা কাজ করি তাহলে আমাদেরও সেল হবে। আবোল তাবোল ডিজাইন দিয়ে অ্যাকাউন্ট ভারী করে কোনো লাভ নাই। আর অবশ্যই ডিজাইনটা সেল হওয়ার আগে আপনাকে এটা ইনশিওর করতে হবে আপনার ডিজাইনটা যেন কোয়ালিটিফুল হয়। তার ডিজাইনগুলো দেখেন হিজিবিজি নাই, অর্থাৎ অ্যালজাবরা যে ডিজাইনগুলো হয় সেরকম কিন্তু কোনো ডিজাইন নাই, একদম সিম্পল এবং ডিটেলস, যেটা বোঝা যাচ্ছে যে এই ডিজাইনটা এটা বোঝাইছে। তো অনেক ডিজাইনার আছে এমন এমন ডিজাইন দিয়ে অ্যাকাউন্টগুলো ভারী করছে, দেখেই বোঝা যাচ্ছে Ai কন্টেন্ট, পাগলা কন্টেন্ট যেটা বলা যায়।
তো এরকম আবোল তাবোল কন্টেন্ট দিয়ে কিন্তু মার্কেটে ফাইল অ্যাপ্রুভ হলেও সেল হবে না। তো এর জন্য আমাদেরকে এখন যেহেতু Ai এর যুগে এবং আপডেট প্রতিনিয়ত মার্কেট প্লেস হচ্ছে, তো আমাদেরকেও আপডেট হতে হবে। তো এখন আপনি যে কোনো একটা ডিজাইনগুলো তৈরি করে নিতে পারেন। তো আমি সিম্পলভাবে আমি এই ডিজাইনটা করি, দেন এখান থেকে আমি এটার স্ক্রিনশটটা নিয়ে নেই। এগুলো কিন্তু এভারগ্রিন নিশ, অর্থাৎ এই ডিজাইনগুলো সারা বছর সেল হয়। তো এটা আমি নিয়ে নিলাম। এখন এই ডিজাইনটা আমরা আইডিওগ্রাম দিয়ে করব। তো এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেবো, রিমিক্সে ক্লিক করব। তো রিমিক্সে ক্লিক করার পরে আমাদের দেখেন একটা প্রম্পট চলে এসেছে। এখানে আপনি কতটা ডিজাইন চাচ্ছেন, এখান থেকে অনেকগুলো অপশন আছে। আর্টবোর্ড সাইজ কত যাচ্ছেন, 10:6:10 দিয়ে দিলাম। স্টাইল কোনটা যাচ্ছেন, এখানে দেখেন বিভিন্ন মডেল আছে। আপনি এক একটা সময় এক একটা মডেল দিয়ে দেখবেন যে আপনার ডিজাইনটা কীরকম হয়। তো আমি এখান থেকে একটা মডেল সিলেক্ট করে দিলাম। দেন এখানে যদি আমি জেনারেটে ক্লিক করি, আরেকটা কথা, এটা হচ্ছে একদম নিউ ফ্রেশ অ্যাকাউন্ট। তো যাদের আইডিওগ্রাম পার্সোনাল এবং শেয়ার অ্যাকাউন্ট লাগবে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, তাহলে আপনারা নিতে পারবেন। এখনও দেখেন একটা ক্রেডিটও ব্যবহার করা হয়নি। তো আমি জেনারেটে ক্লিক করে দিলাম, আমাকে তারা দুইটা করে মানে ক্রেডিট কাটবে এবং চারটা করে Image দেবে। এটা কিন্তু এক মাস আনলিমিটেড ব্যবহার করা যাবে। যারা পার্সোনাল অ্যাকাউন্ট নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন এবং শেয়ার অ্যাকাউন্ট যারা নিতে চান তারাও যোগাযোগ করবেন, দুইটাই কিন্তু অ্যাভেলেবেল পাবেন। ওকে, তো আমাদের দেখেন ডিজাইনগুলো কমপ্লিট এবং এগুলোর ডিটেলস কিন্তু আছে। এবং এই মডেলটার চমৎকার বিষয় হচ্ছে সাইড দিয়ে একটা কালার দেয়, যেগুলো কিন্তু একটা ইউনিকনেস। তো ডিজাইনগুলো দেখেন, আপনি এরকম প্রত্যেকটা মডেল দিয়ে দিয়ে এখান থেকে এই মডেল চেঞ্জ করে দিলাম, স্টাইলে গেলাম, এখান থেকে ডিজাইনে ক্লিক করে দেই, আবার জেনারেটে ক্লিক করে দেই। দেন এটা আপনি কি করবেন, ডাউনলোড করে ভেক্টর ম্যাজিক দিয়ে ভেক্টর করবেন। তো অলরেডি ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো এ কারণে আমি ভেক্টর ম্যাজিকটা আর দেখাচ্ছি না। আপনারা সিম্পলভাবে এটা এভাবে নিয়ে ভেক্টর ম্যাজিক দিয়ে কাজ করে নেবেন। দেখেন এটা আর এক রকম ডিজাইন দিয়েছে। তো আপনারা যারা আইডিওগ্রাম ইউজ করেন এরকম মডেল চেঞ্জ করে করে আপনারা বিভিন্ন স্টাইলের ডিজাইনগুলো করতে পারবেন। ওকে, তো এখন আমরা যে বিষয়টা খেয়াল করব যে এই এক্সটেনশনটা আপনি কোথায় পাবেন, তাই না? তো এটা হচ্ছে পেইড, মূলত আপনি লাইফ টাইমের জন্য আমার থেকে নিতে পারবেন খুবই কম প্রাইজে। তো যারা নিতে চান আমার ভিডিওর ডিসপ্লেতে এবং ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। এটা কিন্তু একদম লাইফ টাইম খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এটা কতটা কার্যকরী A to Z আপনাদের কিন্তু প্রমাণ সহ দেখিয়ে দিয়েছি।
টোটালি হিসাব করতে পারবেন কোন ফাইল ডাউনলোড হচ্ছে, রিসেন্ট কোন ফাইলগুলো আপলোড করতেছে, A to Z সব কিছুর কিন্তু ফিচার এখানে অ্যাড করা আছে। তো আমি যদি রিসেন্ট ফাইলে ক্লিক করি তাহলে দেখেন আর একটা মানে ফাইলটা ওপেন হচ্ছে। তো এগুলো সে রিসেন্ট নিয়ে কাজ করেছে, অর্থাৎ লাস্ট যে ফাইলগুলো আপলোড করেছে সে এইরকম ফাইল এইগুলো আপলোড করেছে। তো এটা 100% কাজ করবে। আপনারা আপনাদের নিজেদের অ্যাকাউন্টে নিয়ে প্রমাণ সহ দেখে নেবেন। আমি আমারটা সিকিউরিটির কারণে দেখাচ্ছি না। তো এটা 100% কাজ করবে একই রেট। তো যাদের লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন। লাইফ টাইমের জন্য নিতে পারবেন খুবই কম প্রাইজে। ওকে, তো এই ছিল আজকের ভিডিওটা। তো আমি এটা মূলত এ কারণেই করলাম, গত ভিডিওতে একটা এক্সটেনশন মানে একটা সাইটের কথা বলেছিলাম, সেটা কিন্তু ঝামেলার একটা, দুইটা করে ক্রেডিট দেয়, দেখা যাচ্ছে দুইটা Image দেখলেই টোকেনগুলো শেষ হয়ে যায়। তো এর জন্য এটা আপনি আনলিমিটেড ইউজ করতে পারবেন লাইফ টাইম প্যাকেজটা নিয়ে, যত অ্যাকাউন্ট ভিজিট করার প্রয়োজন করবেন। চমৎকার কিন্তু একটা এক্সটেনশন। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর এরকম নতুন নতুন Video পেতে আমাদের সঙ্গেই থাকবেন। আর যাদের আইডিওগ্রাম বা আপনাদের যে কোনো Ai সাবস্ক্রিপশন লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, যে কোনো Ai সাবস্ক্রিপশন আপনাদেরকে দেওয়া হবে। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আর এক্সটেনশনটি নিতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, খুবই কম প্রাইসে দেওয়ার চেষ্টা করব।